পরের প্রজন্মটা নষ্ট হয়ে যাচ্ছে।
একবার তুল, একবার তুল।
তোরা অফিসে তুলকলাম করছে,
তাহলে ঠিক হবে, সবাই মিলে দুর্গম করে দিতে দেখে বিচার হয়ে
তাহলে দেখ ঠিক হবে। হ্যাঁ, ঠিক আছে, এভাবে যদি গাছ কাটে
সরকার বিচার বিচার করতে পারবে। ওই দুটো সাজা দিয়ে ওই লোক তো সাজা দেখ কেনা, ওই আসামি তো কাটাচ্ছে, আর অন্য লোক নয় তো।
করবে বলি বেলায় রাত একটার পরে মানে গাছ কাটতে আরম্ভ করে। প্রথমে ওরা গাছগুলো কেটে রেডি রাখে, তারপরে গাড়িটা আসার পরে লোড করে পরে তারপরে ওরা বেরিয়ে যায়। হেনকালে গাড়ি কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে গাড়ি কিন্তু এই বনো মাটিতে ফেসে গেছে, লাল মাটিতে ফেসে গেছে গাড়ি। যে গাড়ি ফেসে যাওয়ার পরে ভোরে আমরা খবর পাই যে এরকম গাড়ি ফেসে গেছে। আমরা গ্রামবাসীরা যারা ইপিসি লোক আছে তারা আমরা সকলে এসে পরে গাড়িটাকে আমরাকে আটক করি। বিডিওবাবুকে খবর দেওয়া হয়, বিডিওবাবু আবার রেঞ্জার রেঞ্জার রেঞ্জারবাবুকে খবর দিই, দিয়ে পরে এসে পরে এইখানে সমস্ত ব্যবস্থা করা হয়। যে গাড়িটাকে এখন অলরেডি আমাদের বেলবনি বিটে পৌঁছানো হয়েছে। ফেসে গেছে গাড়িটা না বার করতে পারার জন্য গাড়িটা রাতে ধরা পড়ে। এবং এইরকম আজকে নয়, এই এইরকম চারবার কেটেছে, চারবার হঠাৎ করে কেটেছে। আমরা গাড়ি দিচ্ছি, হঠাৎ করে গাছ কাটছে, রাত্রেবেলায় রাত একটার পরে নিয়ে চলে যাচ্ছে। আমরা ধরে এই গাছ সব কেটেছে এবং চার ফুটের সাইজ করছে, এই দেখতে পাচ্ছেন চার ফুটের সাইজ, এটা নাকি প্লাই তৈরি হচ্ছে, এই যে গাছকে নিয়ে চলে যাচ্ছে। এইভাবে জঙ্গলের অবস্থা খুব খারাপ, জঙ্গল সব ফাঁক হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
লরি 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 গাছ যাচ্ছে।
লোড।
প্রশাসনকে দেখুন এইভাবে গাছ কীভাবে পুরো জঙ্গল।
গতকাল রাত্রে একটা বোলেরো পিক আপ মানে ডিআই গাড়ি এইখানে এসে গাছ কেটে গাছগুলো তোলার আগেই গাছ গাড়িটা ফেসে গেছিলো। তো আমাদের সকালে যারা ব্যবসাতে যায়, এই রাস্তায় পেরিয়ে যায়, তারা সকালে এসে পরে দেখে যে অনেক গাছ কাটা আছে এবং একটা গাড়ি এখানে ফেসে আছে। তারা রীতিমতো আমাদের গ্রামে ফোন করে, যথারীতি আমাদের গ্রামের থেকে আমরা সবাই এসে দেখি যে গাড়িটি এই জঙ্গলের মধ্যে ফেসে গেছে এবং প্রায় দেড় দুশো গাছ এখানে কাটা অবস্থায় পড়ে আছে। সাথে সাথে আমরা ডিপার্টমেন্টে খবর দিই, আমাদের বেলবনি বিট অফিসে ওরা আসে, ওনারা এসে আবার বড়বাবুকে ফোন করেন, রেঞ্জার সাহেবকে, উনিও আসেন। উনি এসে গাড়িটি আপাতত অফিসে নিজে সিজ করেছেন।
কীভাবে বলতে, এর আগে আমরা দেখি যে চার থেকে পাঁচবার এরকম হয়েছে, আমরা ডিপার্টমেন্টে জানিয়েছি, কিন্তু ওরা কোনো ব্যবস্থা নিচ্ছেন না। তো এইবার আমরা নিজের হাতে নাতে ধরতে পেরে ওদেরকে জানিয়েছি, ওনারা এসেছিলেন এবং গাড়িটি সিজ করে।
এই বিষয়টা কীভাবে দেখছেন? কোন
ক্ষতি বলতে আমাদের ধরুন প্রথমত পরিবেশের ভারসাম্য যেটা সেটা নষ্ট হচ্ছে, দ্বিতীয়ত এই গাছ উঠে গেলে আর এই গাছ লাগানোর কোনো ইয়ে থাকছে না, আমাদের জঙ্গলের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে।
আমরা জঙ্গল রেখেছি, ভালোভাবে রাখার চেষ্টা করছি।
আচ্ছা।
আমরা চাইছি যারা আসল দোষী, যারা গাছটা কেটেছে, আমরা যেহেতু গাড়ি সমেত ধরা ধরে দিয়েছি, আশা করি তাদের কোনো ব্যবস্থা হবে এবং খোঁজ মিলবে। আমরা প্রশাসনের কাছে এটাই চাই, তাদের যেন কঠিন শাস্তি হয়।
আপনার
না, আমরা একটা বিশ্বস্ত সূত্রে খবর পাই যে ওখানে গাছ কাটা হয়েছে। আমরা সঙ্গে সঙ্গে সেইখানে পৌঁছাই এবং দেখি একটা কাঠ বোঝাই গাড়ি। আমরা সেটাকে জব্দ করি এবং আমাদের অফিস কম্পাউন্ডে নিয়ে আসি।
আচ্ছা, এর পর পদক্ষেপ কি নিচ্ছেন?
এটা তদন্তের বিষয়, আমরা তদন্ত এর করে তদন্ত করে ওনার যে ব্যবস্থা হবে, আইনানুগ ব্যবস্থা, সেটা গ্রহণ করা হবে।